ডিজাইন কামিজ কিভাবে বানাবেন নতুনরা যারা একদমই পারেন না তাদের জন্য। দেখুন এখানে একটা ডিজাইন পিস নেওয়া আছে, আমি নিলাম একটা ডিজাইন পিস নিয়ে নিলাম। দেখুন এটাকে একটা বাটিক্সের কাপড় একটা ডিজাইন করা আছে, আমি এটাকে ডিজাইন মতো একদম মিডিল করে ভাঁজ করে দেবো। দেখুন একদম মিডিল করে ভাঁজ করতে হবে, যেই ডিজাইনটা আছে ওই ডিজাইনের একদম মিডিল মাঝখান করে আপনি এটাকে ভাঁজ করে দিবেন, সুন্দর করে ভাঁজ করবেন যেন ভিতরে বা নিচে এলোমেলো না থাকে। তারপরে আপনি ডিজাইনের উপর থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন সেলাইয়ের জন্য, আমি এক্সট্রা একটা দাগ টেনে দিলাম। তারপরে শুরুতেই যে মাপটা আমি নিব কামিজের, দেখুন আমার ডায়েরিতে আমার মাপ সম্পূর্ণ নেওয়া আছে। আমি শুরুতেই যে মাপটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কাঁধার মাপ। কাঁধার মাপ কতটুকু আছে, সাত ইঞ্চি দু সুতা মানে সাড়ে চৌদ্দ ইঞ্চি। আমি এর অর্ধেক নিয়ে নিলাম। অর্ধেক নিয়ে নিয়ে কাঁধা থেকে এই যে দাগটা প্রথমে টেনেছিলাম ওই দাগ থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি নামিয়ে দেবো। এটা হচ্ছে মোহরা, হাতের যে মোহরাটা আছে বডির মোহরা, ওই মোহরাটার জন্য সাড়ে ছয় নিয়ে নিলাম। ওইটা আমার মোহরাটা ঘুরে সাড়ে সাত হবে। একটা দাগ টেনে দিলাম আর এদিকে একটা দাগ কিন্তু আমি সুন্দর করে টেনে দিলাম। তারপরে যে মাপটা নেবেন এটা হচ্ছে বুকের লুজ আপনার কতটুকু আছে, না সরি, তারপরে যে মাপটা নেবেন সেটা হচ্ছে এই যে মেইন দাগ আপনার উপরে লম্বার দাগটা দেওয়া হয়েছে ওই দাগ থেকে কাটার দাগ সাইড কাটা কতটুকু হবে, এ টোয়েন্টি ওয়ান ইঞ্চি আছে আমার, একুশ ইঞ্চি, ওইটা এখানে আমি একটা ক্রস চিহ্ন দিয়ে দিলাম, ক্রস চিহ্ন। তারপরে যে মাপটা আমি নেব ওই ওই দাগ থেকে আমার বুকের যে দাগটা দিয়েছি দাগ থেকে আমি এটাকে মিডিল করে নেব। এই যে মিডিল করার এই একটা টেকনিক দেখিয়ে দিলাম আপনাকে, যতটুকু আছে সাত সাত ইঞ্চি থেকে দুশো দাগ, এখান থেকে মিডিল মিডিল দাগ দিয়ে দিলাম। তারপরে এই দেখুন দাগটা টেনে দিলাম মিডিল করে। এখানে আবার কোমরের যে দাগটা দিয়েছি ওইটা দাগ টেনে দিলাম। এখন আমাকে মাপ নিতে হবে, মার্জিন করেছি, এখন মাপ নিতে হবে। লুজের মাপ যতটুকু আছে, লুজ বুকের লুজটা কতটুকু আছে তার অর্ধেক আমি নিয়ে নিব। আপনাকে আমি দেখিয়ে দিয়েছি কতটুকু নিয়েছি, আমি ফিতা দেখিয়ে দেখিয়ে করব। এক ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়েছি, বুকের লুজ যতটুকু আছে তা নিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তারপর আমি পেটের লুজটা নেব, পেটের লুজটা কতটুকু আছে সাড়ে সাত মানে পনেরো ইঞ্চি আছে, এর অর্ধেক আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়ে তারপর আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। দেখুন ওইটা সেলাইয়ের ভিতরে থাকবে। তারপর কোমরের মাপটা, কোমরের মাপ আমার সতেরো ইঞ্চি আছে, সতেরো অর্ধেক করলে সাড়ে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো নিয়ে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই করার জন্য। এরপর এই যে কোমরের দাগটা আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম, এখান থেকে কামিজটার সাইড কাটা হবে। তারপর লম্বার মাপটা আমি এখান থেকে নামিয়ে নেব। এই যে আমার শুরুতে যে দাগটা দিয়েছি এই দাগ থেকে লম্বার মাপটা আমি এখানে নামিয়ে নেব।
লম্বার মাপটা নামিয়ে নিলাম। লম্বার মাপটা নামিয়ে নিয়ে আমি এখানে স্কেল দিয়ে মার্জিন করে নিব, দাগ টেনে দিব। দাগ টেনে দিয়ে তারপর এক ইঞ্চি পরিমাণ আমি এক্সট্রা রেখে দিব। নিচের যে ছোট বর্ডার হবে কামিজের বর্ডারটা করার জন্য এক ইঞ্চি এক্সট্রা মার্জিন করে নিলাম। তারপরে যে ঘেরের মাপ আমার যতটুকু আছে নিচের ঘের তার অর্ধেক পরিমাণ নিয়ে নিয়ে দশ ইঞ্চি মানে কুড়ি ইঞ্চি বিশ ইঞ্চি আছে তার অর্ধেক নিয়ে তারপর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম আমি সেলাইয়ের জন্য। এই আপনার মার্জিন করা কিন্তু শেষ। এখানে হচ্ছে যে মোহরা রাউন্ড হবে, দেখুন এটা এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এক ইঞ্চি ডাউন করে দিলাম, রাউন্ড করে দিলাম। এই হচ্ছে মার্জিন করা কিন্তু একদম কমপ্লিট। এখন হচ্ছে আরেকটা, এই যে লুজের যে দাগ দিয়েছিলাম লুজ প্যাট কোমর, এখানে মেইন দাগের সাথে একটা দাগ হবে আর এক্সট্রা যে সেলাইয়ের জন্য এক ইঞ্চি করে নিয়েছি এটার সাথে একটা দাগ হবে। সুন্দর করে শেপ দিয়ে শেপ করে দিলেন, শেপ কাট দিয়ে দাগ টেনে দিলেন সুন্দর করে। আবার এখান থেকে এখান থেকে নিচ অবধি কোমর থেকে ঘের পর্যন্ত দুটো দাগ বসবে, দুটো দাগ বসে গেল। দেখুন মার্জিন করার পরে দাগ সম্পূর্ণ আমি টেনে দিলাম মাপ নেওয়ার পরে। তারপর আমি এটাকে কাটিং করে দিব। দেখুন আমি এটাকে সুন্দর করে কাটিং করে দিলাম। যে দাগ টানা হয়েছে দাগ মতো মার্জিন অনুযায়ী আমি এটাকে সুন্দর করে কাটিং করে দিব। মনে রাখবেন বন্ধুরা, আপনি যদি এই এই কামিজ কাটতে চান, এই মাপ যেভাবে এই মাপে কাটা হয়েছে আপনি যে কোনো সাইজের কামিজ কাটতে পারবেন। এই মার্জিন অনুযায়ী, এই সিস্টেম অনুযায়ী, এই সূত্র অনুযায়ী আপনি যে কোনো সাইজের কামিজ কেটে নিতে পারবেন। বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি একটি শেয়ার করে দিবেন ভিডিওটি। দেখুন আমার সাড়ে সাত ইঞ্চি মোহরার যে মাপটা আছে কিন্তু হয়ে গেছে। আমাদের এখানে টোটাল টেলারিং বিষয়ে শেখানো হয়, কাটিং, সেলাই, যে কোনো যে কোনো বিষয় যদি আপনি জানতে চান, কামিজ, সালোয়ার, যে কোনো পাঞ্জাবি, যা বোরকা, যা কিছু আছে এভরিথিং আপনি জানতে চাইলে আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আমরা আপনার বিষয় অনুযায়ী ভিডিও বানিয়ে আপলোড করব আপনাকে শেখানোর জন্য। এবারে হচ্ছে ব্যাক পার্টটা, আমি ফ্রন্ট পার্ট কেটেছিলাম মানে সামনের পার্ট, এবারে ব্যাক পার্টটা কাটবো। ঘেরের যে মাপটা আছে দেখবে দেখে নেবেন ঘেরের টোটাল মাপ কতটুকু আছে। টোটাল মাপটা নিয়ে টোটাল মাপ অনুযায়ী আমি এটাকে ভাঁজ করে দিব একটা দাগ দিয়ে। দেখুন আমি টোটাল মাপ অনুযায়ী কাপড়টাকে নিয়ে নিব।
টোটাল মাপ অনুযায়ী কাপড়টাকে আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আমি উপরের যে ফ্রন্ট পার্টটা আছে ফ্রন্ট পার্টটাকে বসিয়ে দিব। আপনার এই সাইডে এই সাইডে যে সাইডটা দেখিয়েছি এই সাইড কিন্তু মিল রাখতে হবে সবসময়। বাস হয়ে গেল। আপনি এটাকে বিছিয়ে দিলেন সুন্দর করে, আপনি গুছিয়ে গুছিয়ে আপনি বিছিয়ে দিলেন। এখন আপনাকে এই এই যে ফ্রন্ট পার্টটা আছে, ফ্রন্ট পার্টটা যেভাবে আছে ঠিক সেইভাবে আপনি ফ্রন্ট পার্টটার অনুযায়ী আপনি কেটে দিবেন। বন্ধুরা, আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। বারবার একটা কথা বলছি, তারপর আমাদের নতুনটা চ্যানেল আচ্ছা নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটা একদমই নতুন। এমনকি আপনিও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনি দেখে নিতে পারেন। ফ্রন্ট পার্টের অনুযায়ী আপনি এটাকে কাটিং করে দিবেন। এটাকে কাটিং করার পর বাস আপনার পরবর্তীতে কাটিং থাকবে যেটা হাত, শুধু হাত কাটিং করবেন। হাত কাটিং করার পরে আপনার কামিজ কাটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে একটা নিশান দিয়ে দিবেন, কোমরের নিশান। এদিকে হচ্ছে আপনার মেইন যে মাপটা আছে মাপ অনুযায়ী নিশান করে দিবেন। ফ্রন্ট পার্ট কাটা হয়ে গেছে। এখন হচ্ছে যে সাইড থেকে যে টুকরা কাপড়টা বেঁচে ছিল এই কাপড়টা দিয়ে আমি হাত কাটবো, স্লিপ যেটাকে বলে, আমি স্লিপ কেটে নিব। সুন্দর করে আমি ভাঁজ করে নিব কাপড়টাকে, তারপর চার ভাঁজ করে নিব। চার ভাঁজটা যে করবেন, আপনার মহড়ার যে মাপটা আছে, যেমন সাড়ে সাত ইঞ্চি আমার টোটাল মহড়ার মাপ আছে, সাড়ে ছয় ইঞ্চি নিয়ে আমি কেটেছিলাম। কাটার পরে রাউন্ড ঘুরিয়ে মাপ দিয়ে দেখলাম সাড়ে সাত ইঞ্চি আমার টোটাল মেইন মাপটা আছে। সাড়ে সাত ইঞ্চি আমি এখানে আট ইঞ্চি পরিমাণ কাপড়টাকে ভাঁজ করে নিয়ে নিব। তারপর হাফ ইঞ্চি পরিমাণ এই যে একটা দাগ টেনে হাফ ইঞ্চি পরিমাণ ছেড়ে দিব, এই যে ছেড়ে দিব আমার সেলাইয়ের জন্য। তারপর হাফ হাফ ইঞ্চি পরিমাণ ছাড়ার পরে আমি হ্যাঁ হাফ ইঞ্চি থেকে এখান থেকে মেইন মাপটা আমি নিয়ে নিব। আমার যতটুকু মাপ আছে এক এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। নিচের হাতের যে বর্ডারটা আছে বর্ডারটার জন্য আমি দাগটা টেনে দেবো সুন্দর করে। দাগটা টেনে দেওয়ার পরে যে আমার হাতের মুখ যতটুকু আছে সাড়ে নয় ইঞ্চি আছে, আমি সাড়ে চার ইঞ্চি অর্ধেক নিয়ে নিব। নিয়ে নিয়ে তারপরে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব সেলাইয়ের জন্য। এখান থেকে দেখুন এই যে দাগটা টেনে দিয়েছিলাম, এখান থেকে চার ইঞ্চি নিয়ে নিব আমি। মোহরার যে ডাউনটা হবে, এই যে আমার কাটার শেষ, আমি এটাকে এই মার্জিন মার্জিন করা শেষ, আমি এটাকে কাটিং করে দিব, একদম দাগ অনুযায়ী কেটে দিব। এই যে এখানে দেখুন আমি রাউন্ডটাকে সুন্দর করে করে নিলাম। রাউন্ডটা একদম ইজি, আপনারা যদি দেখেন তাহলে আপনিও পারবেন।
স্নান করি।
এই যে রাউন্ড করে নিলাম, এখানে মাঝখানে একটা নিশান কেটে দিব যেন মিডিলটা বোঝার জন্য। দেখুন কত ইঞ্চি, আমার টোটাল আট ইঞ্চি হয়ে গেল। হাত কাটা শেষ, কামিজের বডি কাটা শেষ। বন্ধুরা আমার কামিজ সম্পূর্ণ কাটা শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।